বন্ধুরা নমস্কার, যত খুলুমখা। রাজ্যে বিজেপির কি খারাপ দিন শুরু হয়ে গেছে? রাজ্যে বিজেপির পতন প্রক্রিয়া কি শুরু হয়ে গেছে? বিজেপির ভেতরে এবং বাইরে প্রতিকূল অবস্থা তৈরি হয়ে গেছে এবং এই অবস্থা কি বিজেপির জন্য বড় ধরনের রাজনৈতিক সংকট নিয়ে আসবে? সাম্প্রতিককালে রাজ্যে এমন অনেক ঘটনা ঘটেছে যে ঘটনাগুলোর কারণে প্রায় প্রত্যেকটা মানুষের আঙুল বিজেপির দিকে এইভাবে সরাসরি। কোনোটা ক্ষেত্রে প্রশাসনের অকর্মণ্যতা মানুষের সামনে এসেছে, কোনো ক্ষেত্রে বিজেপির আভ্যন্তরীণ গোষ্ঠী কোন্দল সামনে এসেছে, কোনো ক্ষেত্রে অন্য কোনো ধরনের সমস্যা মানুষের সামনে এসেছে। এই সবগুলো বিষয়েই রাজ্যের সব প্রান্তে মানুষের মধ্যে আলোচনা হচ্ছে এবং মানুষ মনে করছে যে আপনার দলটির পতন শুরু হয়ে গেছে এবং পতনেরই লক্ষণ হিসেবে এইগুলি। অনেকে মনে করছে যে বিজেপির যে স্বর্ণযুগ ছিল, মানে যে সময়টা বিজেপি মহাপ্রতাপশালী ছিল, মহাশক্তিশালী ছিল এবং বিজেপির বিরুদ্ধে কেউ কথা বলার কথা ভাবতে পর্যন্ত পারত না, বিজেপির কোনো ত্রুটি কোনো দোষ এগুলোর কথা কেউ বলার আগে ডান দিকে বাঁ দিকে পেছনে সামনে সব দিকে দেখে নিতে বাধ্য হতো। বাড়িতে থাকলে ঘরের দরজা জানালা সব বন্ধ করে তারপর কথা বলতে দু একটা লাইন বলতে পারতো হয়তো বা। সেই সময়টা পার হয়ে গেছে। সেই সময়টা পার হয়ে গিয়ে এখন এমন একটা সময় এসেছে যে বিজেপির ছোট বড় ভুল ত্রুটি দোষ অন্যায় অপরাধ সব কিছু সম্বন্ধে সাধারণ মানুষের মধ্য থেকে আওয়াজ উঠে আসছে। যে আওয়াজটা দৃঢ়ভাবে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিরোধী রাজনৈতিক দলের নেতাদের কাছ থেকে আসার কথা, সেই আওয়াজটা উঠছে কিন্তু সাধারণ মানুষের মুখ থেকে। সাধারণ মানুষ, বিশেষ করে কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে মহিলারা পর্যন্ত আওয়াজ তুলতে শুরু করেছেন। এইটা কিন্তু একটা বিরাট লক্ষণ, বিরাট একটা বার্তা দিচ্ছে রাজ্য রাজনীতিতে। এক তো হলো বিরোধী দলগুলোর এখানে যে তাদের যে দুর্বলতা সেটা মানুষের চোখের সামনে, মানে তারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে যে কথাগুলো সাধারণ মানুষ বলতে চায় সেই কথাগুলোকে পিক করতে ব্যর্থ বিরোধী দলগুলো। যে এক্সপ্রেশন সাধারণ মানুষ দিতে চায় সেই এক্সপ্রেশনটাকে হুবহু ধরে নিয়ে গিয়ে সেটা মানুষের সামনে তুলে ধরার কাজটা বিরোধী দলগুলো এক্স্যাক্টলি করতে পারছে না। তার ফলেই অতিষ্ঠ হয়ে সাধারণ মানুষ নিজেরা নিজেদের কথা বলতে শুরু করে দিয়েছে এবং সাধারণ মানুষ যখন কোথাও মুখ খুলতে শুরু করে তখন ধরে নিতে হবে যে এর পরিণতি খুব একটা ভালো হওয়ার কথা না একটা রাজনৈতিক দলের জন্য। অতীতের অভিজ্ঞতা খুব বেশি দূরের না। ত্রিপুরা রাজ্যে পরিবর্তন হয়েছিল দু হাজার আঠারো সালে। এই আঠারো পর্যন্ত যে যারা শাসন ক্ষমতায় ছিল তাদের বিরুদ্ধে মানুষের যে জনমত কিভাবে তৈরি হয়েছিল সেইটা খুব বেশি ভুলে যাওয়ার কথা না ত্রিপুরা রাজ্যের মানুষদের। আমার যারা দর্শকরা আছেন তারা নিশ্চয়ই সবাই মনে করতে পারছেন যে দু হাজার আঠারো পর্যন্ত ত্রিপুরা রাজ্যে, মানে পরিবর্তনের আগ পর্যন্ত ত্রিপুরা রাজ্যে কিভাবে আপনার জনমত তৈরি হয়েছিল, কিভাবে ধীরে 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 মানুষ মুখ খুলতে শুরু করেছিল। তো সেই অবস্থাটা কিন্তু এখন আবার ত্রিপুরা রাজ্যে দেখা দিতে শুরু করেছে। এখন কথা হলো, বিজেপি তো অতীতে এক্সট্রিম রাস্তাতে গেছিল। আমি অনেকবার অনেক ভিডিওতে বলেছি, বছরের পর বছর ধরে বলেছি যে যে রাস্তাতে ত্রিপুরা রাজ্যে বিজেপি হাঁটছে সে রাস্তাটা ভুল রাস্তা, এবং এই ভুল রাস্তাতে চলে বিজেপি কখনোই তার লক্ষ্যে পৌঁছতে পারবে না, কারণ ভুল রাস্তার ডেস্টিনেশন কখনো সঠিক হয় না। সেই কথাগুলো আমি বলেছিলাম, বহুবার বলেছি আমি বিভিন্ন ভিডিওতে। আপনারা সেই কথাগুলোকে বিশ্বাস করেছিলেন, কিন্তু কারোর কারোর মনে হয়েছিল যে এইগুলো ফালতু কথা। কারণ কেন মনে হয়েছিল? কারণ ক্ষমতার অহংকার বলে একটা জিনিস আছে। ক্ষমতার দম্ভ যখন মাথার মধ্যে চেপে বসে, কেউ যখন নিজেকে মহাশক্তিশালী ভেবে বসে, কেউ যদি এটা ভুলে যায় যে সময় মানুষের চেয়ে অনেক বেশি শক্তিশালী, যে মানুষটার আজকে দুঃসময় চলছে কালকে তার সুসময় হতে পারে, আজকে যার মহা সুসময় চলছে কালকে তার দুঃসময় আসতে পারে। এগুলি সব সময়ের খেলা, বারবার যুগে যুগে আপনার সময় দেখিয়ে দিয়েছে। কিন্তু এই সমস্ত কিছু জানার পরেও জ্ঞানপাপী যারা, যারা সবকিছু জেনেও না জানার ভান করেন, অথবা অহংকারে যাদের জ্ঞান আপনার চাপা পড়ে যায়, তারা মনে করেন যে তারা এত বেশি শক্তিশালী যে তাদের বিরুদ্ধে কেউ কথা বলবে, তাদের ভুল ত্রুটি ধরিয়ে দেবে, তাদের বিরুদ্ধে কেউ কখনো আওয়াজ তুলবে এবং তাদের কেউ মানে তাদের জায়গা থেকে সরাবে, এগুলো অসম্ভব ব্যাপার। এত পাওয়ার, এত শক্তি, এত কিছু, এত ঐশ্বর্য, এত টাকা পয়সা, এত লোক লস্কর, কথায় কথায় মানুষের ভিড়, এইগুলি কোনোদিনকে শেষ হবে? এগুলি অতীতে আরো অনেক দল ভেবেছিল, আরো অনেক দলের অনেক নেতা ভেবেছিল, আজকে তাদেরকে খুঁজে পাওয়া যায় না, আজকে তাদের নামও কেউ মনে রাখে না, আজকে তারা পাশ দিয়ে হেঁটে গেলেও কেউ চিনতেও পারে না যে অমুক একদিন খুব শক্তিশালী ছিল। মানুষ এগুলো মনে রাখে না, আর যার মনে থাকে সে হাসি ঠাট্টা করে। তো আজকে যখন মানুষ যখন মুখ খুলতে শুরু করেছে, তখন কতজনের মুখ বন্ধ করবে? আজকে যদি মানুষের মুখ চাপা দেওয়ার চেষ্টা করে, আজকে ধরুন যে বিভিন্ন দিক থেকে যে মানুষ সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে তাদের মত প্রয়োগ করতে শুরু করেছে এবং মানে বুকের ভেতরে জমাট বেঁধে বা বাধা যে ক্ষোভটা, যে অসন্তোষটা, সেটা প্রকাশ করতে শুরু করেছে, তখন কতজনকে চাপা দেবেন, কতজনের মুখ আটকাবে? একজনের মুখ আটকালে আজকে হাজারটা মুখ আজকে চালু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ এটা গ্যারান্টেড হয়ে গেছে ত্রিপুরা রাজ্যের রাজনীতিকে, ত্রিপুরা রাজ্যের মানুষকে বা সাধারণ মানুষের যে মতিগতি, সেগুলিকে যদি ভালো করে স্টাডি করা যায়, তাহলে এটা শিওর দিয়ে বলা যায় যে আজকে যদি কারোর মুখ চাপা দিয়ে ধরা হয় তাহলে হাজার হাজার মুখ খুলে যাবে। আজকে কিন্তু বাকি মুখগুলো বন্ধ হয়ে যাবে না। আজকে কিন্তু এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে অন্য মানুষগুলো কিন্তু চুপ থাকবে না, ভয় পেয়ে যাবে না আজকে। কারণ ভয় পেতে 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 এমন একটা অবস্থা হয়ে গেছে যে মানুষ একটা সময় সিদ্ধান্ত নিয়ে নিয়েছে আর ভয় পাওয়া যাবে না, ভয় পেলে মরে যেতে হবে, এর চেয়ে বেটার হলো ভয় না পেয়ে অল্প দিন হলো বাঁচতে হবে। তো এই ধারণাটা যখন মানুষের মধ্যে চলে এসেছে তখনই কিন্তু মানুষ আওয়াজ তুলতে শুরু করেছে এবং মানুষ আজকে এমনভাবে আওয়াজ তুলছে যে আওয়াজগুলো কিন্তু আমি দেখি মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ার দিকে দেখি আমি, এবং সেগুলোর পরিপ্রেক্ষিতে মানুষ কি মন্তব্য করছে সেগুলো দেখি, কারণ মানুষকে স্টাডি করাটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। এটা আমি ছোটবেলা থেকে করে এসেছি, সারা জীবন ধরে করি। কারণ মানুষ কি বলছে, মানুষ কি ভাবছে, মানুষ কি চায়, মানুষ কি চায় না, মানুষ কি পছন্দ করে, মানুষ কি অপছন্দ করে, এইটা যারা পাবলিক লাইফে থাকে তাদের কাছে এটাই সর্বোচ্চ, এর ওপরে কোনো কথা নাই। ভগবান কি চায় কি চায় না সেটা প্রকাশ্যে বলার বিষয় না। ভগবান আর মানুষের মধ্যে সম্পর্কটা একান্ত ব্যক্তিগত, সেটা পাবলিকের সামনে দেখানোর বিষয় না। কিন্তু যে মানুষের ওপরে ডিপেন্ড করে কেউ এমএলএ হবে কি হবে না, কেউ মন্ত্রী হবে কি হবে না, কেউ গ্রাম পঞ্চায়েত মেম্বার হবে কি হবে না, কেউ কোনো কিছু হবে কি হবে না, সেটা ডিপেন্ড করে যে মানুষের ওপরে। সেই মানুষ কি চায় সেটা এত বেশি গুরুত্বপূর্ণ যে এটার চেয়ে বড় কোনো কিছু হতে পারে না। এই কারণে এই মানুষগুলো কি মত দিচ্ছে, মানুষ কি কি চাইছে, কি বোঝাচ্ছে, সেইটা যখন আমি স্টাডি করি তখন আমি দেখি যে মানুষ কিন্তু এখন অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে, যে ভাই বলতেই হবে, যা হবার হবে, যে কি করবে কি হবে না হবে, কি ক্ষতি হবে না হবে সেটা পরে দেখা যাবে, হলে হলো। এইরকম একটা অ্যাটিটিউড মানুষের মধ্যে চলে এসেছে। এই অ্যাটিটিউডটা কিন্তু যে কোনো স্বৈরাচারী মানসিকতা সম্পন্ন ব্যক্তি অথবা ব্যক্তিবর্গের জন্য অথবা গোষ্ঠী অথবা রাজনৈতিক দল এর জন্য কিন্তু বিপজ্জনক, রাজনৈতিকভাবে বিপজ্জনক বলছি আমি। কারণ হলো এই মানুষগুলো যদি এভাবে কথা বলতে থাকে, কথা বলা তো আর আটকানো যাবে না, এটা হলো একেবারে পাক্কা। যদি কেউ আটকানোর চেষ্টা করে হিতে বিপরীত হবে, এটাও পরিষ্কারভাবে বলে দিচ্ছি, কারণ এই লেভেলে মানুষ চলে এসেছে যে এখন আটকাতে গেলে হিতে বিপরীত হবে। এখন যদি না আটকায় তাহলে যে যত পার্সেন্টেজ ক্ষতি হবে, যদি আটকানোর চেষ্টা করে তার মাল্টি অনেক বেশি আপনার পার্সেন্টেজ ক্ষতি হবে। মানে মানে কি বলবো যে রাজনৈতিকভাবে ধূলিসাৎ হয়ে যেতে হবে। এখন একটাই রাস্তা, সেটা হলো মানুষের মন জয় করা। একটাই রাস্তা যেটা হলো মানুষকে বোঝানো। একটাই রাস্তা মানুষের সামনে ভালো মানুষ হিসেবে নিজেকে প্রমাণ করা। ভালো মানুষ সাজার দিন চলে গেছে, মানুষ এখন আসলটা কি নকলটা কি পরিষ্কার বুঝতে পারছে। এই কারণে নকল অভিনয় করে আর কোনো কাজ হবে না। এখন আসল কাজটা করতে হবে, আসল ভূমিকাটা পালন করতে হবে। মানুষ কি চাইছে, কোথায় কি দরকার মানুষের, সেইটা আইডেন্টিফাই করে গিয়ে সেই জায়গাতে মানুষের জন্য কাজ করতে হবে। এইটা না করে এর বিপরীত রাস্তায় যাওয়া মানে আপনার, এটা আমি বলে দিই পরিষ্কারভাবে, যে কেউ যদি মনে করে পুলিশ, নিরাপত্তা বাহিনী, প্রশাসন আর পয়সা আর ভিড় এগুলোকে ব্যবহার করে ক্ষমতা ধরে রাখা সম্ভব, তাহলে আমি বলবো যে যে এইটা ভাবে তার একেবারে বাস্তব অভিজ্ঞতা নাই। এ কারণে তাদের ওপরে নির্ভর করে, আর ভিড় তো আলেয়ার মতন, ভিড় আজকে আছে কালকে নাই। যে মানুষগুলো আজকে জয়ধ্বনি দিচ্ছে কালকেই তারা মুর্দাবাদ মুর্দাবাদ স্লোগান দেবে না, তার কোনো গ্যারান্টি নাই। ফলে এই যারা যারা ফুলের মালা দেয় তারাই যে আগামী দিনে অন্য কিছুর মালা নিয়ে গিয়ে আসবে না, তার কোনো গ্যারান্টি নাই। এই কারণে এই সমস্ত কিছু আর টাকা পয়সা তো দুর্নীতি, যেখানে মানে রাজনীতির রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে, সেখানে টাকা দিয়ে মানুষ কিনবে কে? যার কাছে মানুষ কেনার জন্য টাকা দেওয়া হবে সে কি এই টাকা মানুষকে দেবে? কেউ এটা বিশ্বাস করে? ফলে টাকা যদি মানুষকে কেনার জন্য দেয়ও কেউ কাউকে, সে তো এই টাকা নিজের পকেটে ঢোকাবে, এই টাকা মানুষ পর্যন্ত পৌঁছাবে না। ফলে টাকা কখনোই মানুষের মধ্যে অনেস্টি আনতে পারে না, বরং আরো বেশি করে ডিসঅনেস্টি তৈরি করে। এ কারণে এই সবগুলি পন্থা পদ্ধতি ভুল, এটা যুগে যুগে প্রমাণিত হয়েছে। এ কারণে রাজ্য রাজনীতিতে একটা যে পরিবর্তনের কথা অনেক দিন ধরে আমি বলে আসছিলাম, গুণগত পরিবর্তন ঘটে যাচ্ছে, অনেকবার বলেছি অনেক ভিডিওতে। যারা তখন বিশ্বাস করেনি তারা এখন দেখেন আমার কথার সঙ্গে মিলছে কিনা। আপনারা দেখেন এখন সাধারণ মানুষের মধ্য থেকে আওয়াজ উঠছে কিনা। রাজনৈতিক দলের স্টেটমেন্টগুলো বাদ দেন, রাজনৈতিক নেতাদের প্রেস কনফারেন্সগুলোকে বাদ দেন, আপনারা কোন পত্রিকাতে কি লিখলো না লিখলো গুরুত্বহীন। কারণ এখন মেইন স্ট্রিম মিডিয়া আর নিউজ পেপারগুলো না, এখন আর সো কল্ড টেলিভিশন চ্যানেল আর এখন মেইন স্ট্রিম মিডিয়া না। এখন এই যুগের মেইন স্ট্রিম মিডিয়া হলো সোশ্যাল মিডিয়া। এখন কেউ কোনো সংবাদপত্র পড়ে সমাজকে চেনার চেষ্টা করে না, কোনো টিভি চ্যানেল, স্যাটেলাইট চ্যানেল অথবা স্থানীয় কোনো টিভি চ্যানেলকে দেখে কেউ রাজ্য পরিস্থিতি বা সমাজ জীবন এগুলি বোঝার চেষ্টা করে না। এখন মানুষ সারাক্ষণ সোশ্যাল মিডিয়াতে দেখে, সোশ্যাল মিডিয়ায় মানুষের ওপিনিয়ন তৈরি করে, সোশ্যাল মিডিয়াতেই এখন সিরিয়াস বিষয়গুলো আসে, মানুষের সুখ দুঃখের আসল চিত্র সোশ্যাল মিডিয়াতেই আসে। সোশ্যাল মিডিয়ায় আসল সাহসী মিডিয়ার ভূমিকা পালন করছে এখন, দায়িত্ব পালন। মিডিয়া বলতে যা বোঝায় তা এখন সোশ্যাল মিডিয়া। আর বাদবাকি মিডিয়াগুলো তো সরকারি বিজ্ঞাপন পাওয়ার জন্য মিডিয়া। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে খুশি করে তাদের কাছ থেকে বিশেষ ধরনের সুযোগ সুবিধা, দক্ষিণা, কেউ কেউ তো উচ্ছিষ্ট পর্যন্ত পাওয়ার জন্য চেষ্টা করা, এটাকে মিডিয়া মানে মনে করছে। কিন্তু আদতে না, সেই যুগটা শেষ হয়ে গেছে, সেই মিডিয়ার প্রভাবের যুগটা শেষ হয়ে গেছে। এখন সোশ্যাল মিডিয়ার প্রভাবের যুগ। এখন সোশ্যাল মিডিয়ায় সরকার বানায়, সরকারের পতন ঘটায়। সোশ্যাল মিডিয়ায় এখন আপনার প্রভু হয়ে গেছে, মিডিয়া জগতের আসল প্রভু এখন সোশ্যাল মিডিয়া। এটা যে বুঝতে পারবে সে বুঝতে পারলো, যে বুঝতে পারলো না সে গেল, জাহান্নামে গেল। তো তার কারণে আমার মনে হয় যে আপনাদের অভিজ্ঞতা, দৈনন্দিন অভিজ্ঞতা আর আমার এই বলা কথাগুলো এক্স্যাক্টলি এক ধরনের হবে, সেম টু সেম হবে। তার কারণে লাইক করে দিয়ে ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দিন ম্যাক্সিমাম। ত্রিপুরা পলিটিক্যাল শো আমি বলেছি বারবার, এটা আপনাদের চ্যানেল, সবার চ্যানেল, সব্বার মনের কথাগুলো বলার চ্যানেল। যে কথাগুলো আর কোথাও কেউ বলে না, বলার সাহস দেখায় না বা বলার মতন মানে ভাবে না, যে কোনো কারণে হোক, সেই কথাগুলো এই চ্যানেলে বলা হয়। আর এই চ্যানেলে বলা কথাগুলো অতীতেও সত্য বলে প্রমাণিত হয়েছে, বর্তমানে বলা কথাগুলো যে সত্য সেগুলো হারে হারে সবাই টের পাচ্ছে। ভালো থাকবেন সবাই, যত না খুলুমখা, সবাইকে নমস্কার।